আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. ذلك يخوف الله به عباده يا عبادي فاتقون. সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা বিগত সপ্তাহগুলো নেই, আজকে আমরা ইসলামী শিষ্টাচার, ইসলামী আদব নিয়ে আমরা একটি পর্বে আপনাদের সাথে রয়েছে। ইতিপূর্বে আমরা বেশ কিছু পর্ব আলোচনা করেছি, 6টি পর্বে আমাদের কথা হয়েছিল ইসলামী শিষ্টাচার শিরোনামে, এবং আমরা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন, আল্লাহর প্রতি আদব রক্ষা করা এ বিষয়ে বেশ কয়েকটি পর্বে আমরা কথা বলেছি। আল্লাহকে কিভাবে সম্মান দেওয়া হলে আমরা আল্লাহর প্রতি যে আদব বা সম্মান রক্ষা করা হয় সেটি পরিপূর্ণ হবে, এ বিষয়ে বেশ কিছু কথা আমাদের হয়েছে। আজকে আমাদের সপ্তম পর্ব, ইসলামী শিষ্টাচারের সপ্তম পর্ব। আজকের পর্বেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন এ বিষয়ে কথা বলবো। আর আল্লাহর প্রতি সম্মান দেখানোর বা সম্মান প্রদর্শনের যে দিকগুলি রয়েছে তার মধ্যে অতীব গুরুত্বপূর্ণ একটি দিক হলো আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয়। যে ব্যক্তি আল্লাহকে পরিপূর্ণ ভয় করেছেন, আল্লাহর ভয় তার হৃদয়ে রয়েছে, প্রকৃতপক্ষে তিনি আল্লাহকে সম্মান প্রদর্শন করেছেন, আল্লাহর প্রতি শিষ্টাচার রক্ষা করেছেন। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বহু আয়াত নাজিল করেছেন। আমরা সূরা জুমারের 6 নম্বর আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলেছেন, সূরা জুমারের 16 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করেছেন, যালিক ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহ। আর এর দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে তিনি ভীতি প্রদর্শন করেন, ভয় দেখান। ইয়া ইবাদি ফাত্তাকুন, অতএব হে আমার বান্দা তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়। এজন্য বিভিন্ন মনীষীগণ আল্লাহর ভয় নিয়ে কথা বলেছেন যে আল্লাহর ভয় মূলত কাকে বলে, যেটিকে আমরা তাকওয়া, আল্লাহর ভয় বলতে পারি। আন তাজআলা বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি উইকায়াহ, তোমার এবং আল্লাহর আযাবের মাঝে একটি পর্দা নির্ধারণ করা, নির্মাণ করা, যার মাধ্যমে আমি আল্লাহকে ভয় করতে পারবো, আল্লাহর আযাব থেকে, আল্লাহর আযাবকে আমি ভয় করতে পারবো। আল্লাহর আযাবকে যখন আমরা সামনে রাখব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আমাদের প্রতি আদেশ এবং নিষেধ করেছেন, যদি আদেশ লঙ্ঘন করা হয় বা নিষেধাজ্ঞা অমান্য করা হয় তাহলে তিনি আযাব দেবেন। এই বিষয়টি যখন আমাদের সামনে থাকবে তখন আমরা আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আদেশকে পরিপূর্ণভাবে মেনে নেব। এই মর্মে যথেষ্ট আয়াত রয়েছে, যেটি আমরা প্রথমে বলেছি। একইভাবে আমরা সূরা তাহার 113 নম্বর আয়াত পড়লে আরো স্পষ্ট হব। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি কোরআনকে আরবি ভাষাতে নাজিল করেছি। ওয়াসাররাফনা ফীহি মিনাল ওয়াঈদ, এবং এতে আমি বিশদভাবে সতর্কবাণী দিয়েছি, ভীতি প্রদর্শন করেছি। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে তারা আল্লাহকে ভয় করে, যাতে তারা ভয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে তিনি আয়াত নাজিল করেছেন যেন আমরা আল্লাহকে ভয় করি। আর আল্লাহর ভয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় তিনি এভাবে উল্লেখ করেছেন যেন আমরা তাকে যথাযথ ভয় করি। যখন ভয়ের কথাগুলো হয়েছে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ভয়ের কথা বলেছেন যে আমরা যেন তাকে ভয় করি। সূরা আল ইমরানে ভয় সংক্রান্ত আলোচনা করতে যে তিনি মুমিনদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো, যেমনটি ভয় করা উচিত ঠিক তোমরা তেমনই ভয় করো। আল্লাহর ভয়, যেহেতু আমাদের কথা অতি সংক্ষেপ হবে, আমরা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করব আল্লাহর ভয়ের মাধ্যমে, আল্লাহকে ভয় করার মাধ্যমে। এই বিষয়ে যেহেতু আমাদের কথা হচ্ছিল, আসলে আল্লাহর ভয় আমার হৃদয়ে রয়েছে, আমি আল্লাহকে ভয় করি, কতটুকু রয়েছে এই বিষয়গুলো কিন্তু আমরা নিজেরা মাপ করে নিতে পারি, এগুলো আমরা মেপে নিতে পারি যে আমি আল্লাহকে কতটুকু ভয় করি, কতটুকু। এমনি দাবির ক্ষেত্রে হয়তো বা অনেকে অনেকভাবে দাবি করবে যে আল্লাহকে আমরা ভয় করি, আল্লাহকে ভয় করি, এই কথা দাবিদার সবাই হতে পারে। তবে প্রকৃতপক্ষে যে ভয়, যে ভয় করলে তার জীবনের পরিবর্তন ঘটে, তার প্রতিটি মুহূর্তে, প্রতিটি কর্মে আল্লাহর ভয়কে সামনে রেখে তার কর্মের পরিবর্তন হয়, অবস্থার পরিবর্তন হয়। এই ভয় প্রকৃত সবার কিন্তু হয় না, সবাই কিন্তু করতে পারে না। এজন্য ওলামাগণ উল্লেখ করেছেন যে আল্লাহর ভয় বান্দার হৃদয়ে যদি থাকে, তাহলে প্রথমত তিনি যত ধরনের অন্যায় রয়েছে, গুনাহ রয়েছে, সেগুলোকে বর্জন করতে পারবে। এটি ভয়ের উপকারিতা। ভয়ের উপকারিতা অনেক রয়েছে, অনেক রয়েছে। গুরুত্বপূর্ণ কয়েকটি যদি আমরা উপকারিতা বলি, তাহলে আসলে আল্লাহকে আমি কতটুকু ভয় করতে পেরেছি, কতটুকু ভয় হচ্ছে, আমার কতটুকু আরো বাকি রয়েছে, ভয় করা উচিত, এই বিষয়গুলি আমাদের স্পষ্ট হবে। তার মাঝে আমরা উল্লেখ করছি, প্রথম যদি আমরা বলি যে আল্লাহর ভয় আমার মাঝে রয়েছে, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে মূলত সম্মান করি ভয় করার মাধ্যমে, এ অংশ যার মাঝে পাওয়া যাবে, তিনি যত ধরনের অন্যায় রয়েছে, পাপ কাজ রয়েছে, সেগুলোকে তিনি বর্জন করতে পারবেন। কোনো ব্যক্তির মাঝে যদি আল্লাহর ভয় এবং পাপ কাজ একসাথে হয়, তিনি আল্লাহকে ভয় করেন এবং দিব্যি পাপ কাজ করে চলেছেন, অন্যায়ে লিপ্ত, যদি এমনটি হয়, তাহলে তাকে ভালো করে জানতে হবে যে আল্লাহ ভীতি তার মাঝে নগণ্য, খুব কম। কেননা যার মাঝে আল্লাহ ভীতি রয়েছে, তিনি সবসময় আল্লাহর ভয়কে সামনে রেখেছেন, আল্লাহর আযাবকে সামনে রেখেছেন, তিনি কখনো অন্যায় করতে পারেন না, চুরি করতে পারেন না, ডাকাতি করতে পারেন না, ব্যভিচার করতে পারেন না, চোখের খেয়ানত করতে পারে না, কানের খেয়ানত করতে পারে না, মুখের খেয়ানত করতে পারে না, হাতের খেয়ানত করতে পারে না, পায়ের খেয়ানত করতে পারে না, লজ্জা স্থানের খেয়ানত করতে পারে না। এগুলো সবকিছু তিনি কন্ট্রোল করবেন। তিনি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করেন। তাহলে যত ধরনের অন্যায় রয়েছে, অন্যায়কে বর্জন করতে পারবেন। এটি আমরা প্রথম দিক বলতে পারি। দ্বিতীয় দিক বলবো যে যত আল্লাহর তাআত রয়েছে, তার আনুগত্য রয়েছে, আনুগত্য তার মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যাবে, সবচেয়ে বেশি পাওয়া যাবে। এই জন্য নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ ভীতি সম্পর্কে বলছিলেন যে ইন্নী আতকাকুম লিল্লাহ ওয়া আ'লামুকুম বিল্লাহ, ও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করি, সবচেয়ে বেশি ভয় করি। যেহেতু সবচেয়ে বেশি ভয় করি, এজন্য আমি আল্লাহর বিষয়ে যেহেতু বেশি জানি, বেশি বিধায় বেশি ভয় করি। তাহলে যারা আল্লাহর জ্ঞান অর্জন করেছেন, প্রকৃত জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আযাব দেবেন যদি তার অবাধ্য হই, তাহলে তার আনুগত্য তার মাঝে অধিক পাওয়া যাবে। এই জন্য আমরা প্রথমে বলেছি যে তিনি সবচেয়ে গুনাহ থেকে অধিক দূরে থাকবেন যখন আল্লাহর ভয় তার অর্জিত হবে। এবং যত ভালো কাজ রয়েছে, সওয়াবের কাজ রয়েছে, আল্লাহর তাআত আনুগত্যের কাজ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যাবে।
এবং আল্লাহর সাথে সবচেয়ে সুসম্পর্ক তার গড়ে উঠবে যে ব্যক্তি আল্লাহকে ভয় করেন, আল্লাহ ভীতি যার মাঝে রয়েছে। এখন আল্লাহর সাথে সম্পর্ক গড়া, এটি তো আরেকটি বিষয়। আমি আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক গড়ব? আল্লাহকে সবসময় আমার সাথে মনে করব। তিনি আমাকে দেখেন, তিনি আমারটি শোনেন, যা কিছু করি খবর রাখেন। এই জন্য আমার মাঝ থেকে যখন আমার সাথে যখন আল্লাহর সম্পর্ক গভীর হবে, তখন যত ধরনের জিকির আজকার, ইবাদত বন্দেগী, নামাজ রোজা, এগুলোতে আমার মজা আসবে, মজা পাবো এবং সার্বক্ষণিক জিকির আজকারের মাঝে থাকবো। যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে আল্লাহর জিকির আজকার করতেন, কেননা তার সাথে তার সম্পর্ক বেশি ছিল, সম্পর্ক বেশি ছিল। নবী হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে তিনি অধিক সম্পর্ক গড়েছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ভালোবাসেন, যা ভালোবাসেন সেটি তিনি করবেন, যা ভালোবাসেন সেটি তিনি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন তার বান্দা যত সওয়াবের কাজ রয়েছে, আনুগত্যের কাজ রয়েছে, আল্লাহর জিকির আজকার রয়েছে, সেগুলো তিনি বেশি করবেন। এই জন্য আল্লাহর ভয় যখন বান্দার মাঝে আসে, এক তো অন্যায় বর্জন করতে পারেন এবং যত ইবাদত রয়েছে, ফরজ সহ যত ইবাদত সেই ইবাদতগুলো বেশি করেন এবং আল্লাহর সাথে গভীর কানেকশন বান্দার গড়ে উঠে। অনুরূপভাবে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দার হৃদয়ে ভয় দেন, যখন ভয় করে, তখন দুনিয়ার যত ভয় রয়েছে এই ভয়গুলো তার কাছে খুব তুচ্ছ মনে হবে এবং আল্লাহর যে ভয়, এই ভয় কখনো কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে তিনি করতে পারেন না, কেননা তিনি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করেন। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সতর্কতা আমাদের জন্য আমাদেরকে সতর্ক করেছেন। যেমন সূরা আল ইমরান 175 নম্বর আয়াত আমরা পড়তে পারি, ইন্নামা যালিকুমুশ শাইতান ইউখাউয়িফু আউলিয়াআহু ফালা তাখাফুহুম। আল্লাহ তাআলা বলেছেন যে সে শয়তান, সে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়, শয়তানের ভয় দেখায়। আল্লাহ তাআলা বলেছেন ফালা তাখাফুহুম, তাদেরকে ভয় করো না, তাদেরকে ভয় করো না। ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, পক্ষান্তরে আমাকে ভয় করো তোমরা যদি মুমিন হও, যদি মুমিন হও। তাহলে আমরা উল্লেখ করেছি যার মাঝে প্রকৃত আল্লাহর ভয় হবে, যত দুনিয়ার ভয় রয়েছে সেগুলো তার কাছে তুচ্ছ হবে, তার কাছে নগণ্য হবে, সেগুলো মূলত ভয় নয়। আমাকে হত্যা করে ফেলবে এটিও তুচ্ছ, আমাকে কেউ মেরে ফেলতে পারে এটিও তার কাছে তুচ্ছ, আর আমার কেউ ক্ষতি করে ফেলতে পারবে, ক্ষতি করে ফেলতে পারবে, হ্যাঁ ক্ষতি করতে পারে, যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নসিবে লিখে রেখেছেন। এই জন্য কাউকে আল্লাহর ভয়ের আসন দেওয়া, যে সে আমার অনেক কিছু করতে পারবে, তাকে ভয় করতে হবে, এবং আল্লাহর ভয়ের মতো ভয় করা, নাউযুবিল্লাহ মিন যালিক, যেটি শয়তান কিন্তু মানুষকে শিক্ষা দেয়, আদেশ করে যে তুমি ভয় করো, অমুক আছে তোমাকে ক্ষতি করে ফেলবে, নাউযুবিল্লাহ মিন যালিক। তারা ভয় করা শুরু করে, আল্লাহর ভয়কে তারা তুচ্ছ করে তাদের ভয় শুরু করে, তাদের ভয় শুরু করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু দিক শিক্ষা দিয়েছেন যে শয়তান কিন্তু তার বন্ধুদের ভীতি প্রদর্শন করে, বন্ধুদের ভয় দেখায় যে তারা কিছু করে ফেলবে তোমার, এই করবে, ওটা করবে ইত্যাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফালা তাখাফুহুম, তাদেরকে ভয় করো না। হ্যাঁ, সতর্কতা অবলম্বন করা এটি মাতলুব, সতর্ক থাকতে হবে। তবে আল্লাহকে যেভাবে ভয় করা এভাবে ভয় করা না, কোনো অবস্থাতে হতে পারে না। অনুরূপভাবে আমরা বলবো আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে, উপকারিতার মধ্যে বড় একটি উপকারিতা হলো যে তারা পরকালে কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবেন। কেননা তাদের সাথে রবের সম্পর্ক অধিক হয়ে আছে এবং রবকে তারা যেহেতু প্রকৃতপক্ষে ভয় করেন, এই ভয় করার মাধ্যমে রব্বুল ইজ্জাতকে তিনি সম্মান দেন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরশের নিচে ছায়া দেবেন। এই মর্মে নবীনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ হাদিসে তিনি বর্ণনা করেছেন আরশের নিচে কারা ছায়া লাভ করবে। তার মাঝে এক প্রকার ব্যক্তির কথা তিনি এভাবে উল্লেখ করেছেন, ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা। আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর ভয়, যারা আল্লাহর ভয়ে ভীত হবে এবং পরকালে আরশের নিচে সাত প্রকার ব্যক্তিদের মাঝে এক প্রকার ব্যক্তি ছায়া পাবে, তারা হলেন অরাজুলুন, ওই প্রকার ব্যক্তি, যাকারাল্লাহ খালিয়ান, তিনি খুব নির্জনে আল্লাহকে আহ্বান করবেন, আল্লাহর ইবাদত বন্দী করবেন, আল্লাহকে ডাকবেন, কান্নাকাটি করবেন। ফাফাদাত আইনাহ, আল্লাহর জন্য তার চক্ষু অশ্রু প্রবাহিত করবে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হবে। তিনি প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, তাহলে আল্লাহর ভয়ে হৃদয় কাঁপে, আল্লাহর ভয়ে চক্ষু অশ্রু প্রবাহিত করে, আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি বের হয়। আমাদের এই হৃদয় কিন্তু বড় কঠিন হৃদয়, পাষাণ হৃদয়, এই চক্ষু অনেক কঠিন হয়ে যায়। আর এই চক্ষু অশ্রু প্রবাহিত করতে পারে যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, যাদের হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত প্রকার ব্যক্তিদের মাঝে এক প্রকার কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন যে ওই প্রকার ব্যক্তি যারা আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করে, আল্লাহর ইবাদত বন্দী করতে যে চোখ অশ্রু প্রবাহিত করে, কাঁদে, আল্লাহর জন্য কাঁদে, আল্লাহকে তিনি সম্মান করেন। এইভাবে আল্লাহকে সম্মান করতে হবে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, মুমিনের গুণ হলো আল্লাহকে প্রকৃতপক্ষে ভয় করা, এটি মুমিনের গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সূরাতে তিনি মুমিনদের গুণ তুলে ধরেছেন, গুণ বর্ণনা করেছেন। সূরা মুমিনুন যদি পড়ি, প্রথম অংশে অনেকগুলো গুণ বর্ণনা করেছেন, মাঝে তিনি গুণ বর্ণনা করেছেন, মাঝের যে গুণগুলি যেগুলো আজকে আমাদের বিষয়ের সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলা এইভাবে তুলে ধরেছেন, ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, মুমিন যারা প্রকৃতপক্ষে মুমিন, আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করেন, তিনি বলেছেন ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, তারা আল্লাহর ভয়ে সবসময় ভীত সন্তুষ্ট থাকবে, আল্লাহর ভয়ে ভীত হবে, এটি মুমিনের গুণ। ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, আল্লাহর যত নিদর্শন রয়েছে তাতে তারা ঈমান আনবে। ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম ইউশরিকুন, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। এখানে আরেকটি বিষয় বলা হয়েছে, আর যারা যা দেওয়ার তা দেয় খুব ভীত কম্পিত হৃদয়ে, আল্লাহর পথে ব্যয় করে, ইবাদত বান্দিগি করে খুব ভীত হৃদয়ে, ওয়া কুলুবুহুম ওয়াজিলা, তাদের হৃদয় সবসময় ভয়ে কম্পমান হবে, ইবাদত বান্দিগি করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে। এই মর্মে যেটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে, এখানে তিনি যখন জিজ্ঞাসাবাদ করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তখন তিনি ব্যাখ্যা দিয়েছিলেন যারা ইবাদত বান্দিগি করে আর আল্লাহকে ভয় করে, ইবাদত বান্দিগি করে আল্লাহকে ভয় করে, তথা তিনি ইবাদত বান্দিগি করে তিনি আল্লাহর ভয়ে ভীত, জানি না এই ইবাদত আল্লাহর কাছে গৃহীত হচ্ছে কিনা, নামাজ পড়লাম এটি আল্লাহ তাআলা কবুল করলেন কিনা, তার হৃদয়ে আল্লাহ ভয় কাজ করছে, যদি এই নামাজ পড়ি নামাজটি যদি আমার উপকারে না আসে, আমি হজ করলাম হজ যদি উপকারে না আসে, দান খায়রাত করলাম যদি উপকারে না আসে, এগুলো যদি আমার ক্ষতির কারণ হয়ে যায়, তাহলে এটি আমার জন্য আরো ভীতিকর, এটি কষ্টকর। ইবাদত করেছি সেটি গৃহীত হয়নি, এজন্য তারা আল্লাহর ভয়ে ভীত হতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন যে ওয়া কুলুবুহুম ওয়াজিলাহ, তাদের হৃদয় কম্পমান হতো, আল্লাহর ভয়ে ভীত হতো। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এরা হলো যারা কল্যাণের প্রতি অগ্রগামী, কল্যাণের প্রতি অগ্রগামী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দা তিনি গুণ বর্ণনা করেছেন। সপ্তম পয়েন্টে আমরা বলতে পারি যে আল্লাহর ভয়ের যে উপকারিতা রয়েছে, সপ্তম পয়েন্ট হলো যে তিনি জান্নাতের মেহমান হবেন, আল্লাহর ভয়ে জান্নাতের মেহমান হবেন, মেহমান হবেন। এ মর্মে আমরা তিরমিজি থেকে একটা হাদিস পাঠ করতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খাফা আদলাজ ওয়া মান আদলাজা বালাগাল মানজিল, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি আল জান্নাহ। আল্লাহ নিয়ে বলেছেন যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে ভীত হয়, মান খাফা আদলাজ, সে ওই ভোর রাতে যাত্রা শুরু করে, ভোর রাতে রাতের শেষ অংশে যাত্রা শুরু করে, আর যে ভোর রাতে যাত্রা শুরু করে সে গন্তব্যে পৌঁছে। আল্লাহ নবী বলেছেন, আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়াহ, তোমরা খুব ভালো করে জেনে রেখো, আল্লাহর যে পণ্য রয়েছে তা খুবই দামি, আল্লাহর যে সম্পদ রয়েছে তা খুবই দামি। আলা ইন্না সিলাতাল্লাহি আল জান্নাহ, আর আল্লাহর পণ্য বা সম্পদ সেটি হচ্ছে জান্নাত। জান্নাত হলো অনেক দামি, আর এ দামি স্থান, এ দামি মর্যাদা, এ পণ্য লাভ করতে পারে মান খফ, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে। আজকে সংক্ষিপ্ত কথাতে আমরা যে বিষয়টি তুলে ধরতে চেয়েছি সেটি হচ্ছে এই যে আল্লাহর ভয়ের মাধ্যমে আমরা আল্লাহকে সম্মান প্রদর্শন করতে পারি। আল্লাহকে শুধু মুখে আমরা সম্মান প্রদর্শন করব, আল্লাহর প্রতি শিষ্টাচার রক্ষা করব, বিষয়টি কিন্তু এমনটি না। এটি অনেক সময় অনর্থক হতে পারে, অনর্থক, অগ্রহণযোগ্য। আমি বলেছি যে আমি আল্লাহকে ভয় করি, কিন্তু আল্লাহর ভয় হৃদয়ে থাকলে, আল্লাহকে ভয় করতে হলে যা আমার প্রয়োজন ছিল তা আমি করিনি বা তা থেকে বিরত রয়েছি, এটি আল্লাহর সম্মান প্রদর্শন হতে পারে না এবং আল্লাহর ভয়ও হতে পারে না। স্বামী তো দুই এক ভাই হয়তো বা কিছু কমেন্ট করেছেন, এক ভাই দেখি আমরা, সম্মানিত ভাই হাবিবুর রহমান আব্দুস সালাম, তিনি প্রশ্ন করছেন, প্রথমত সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই প্রশ্ন করেছেন, আমি মাঝে মাঝে ঈশার নামাজের পরে এক রাকাত বিতির পড়ে নি, এতে করে কি আমার কোনো সমস্যা হবে? না, সমস্যা হবে না। বিতির মানে বিজোড়, বিতির মানে বিজোড়, আর বিজোড় শুরু হয় এক রাকাত দিয়ে। বিভিন্ন হাদিসে হচ্ছে বিতির নামাজ সম্পর্কে এক রাকাতের হাদিস রয়েছে, তিন রাকাতের হাদিস রয়েছে, পাঁচ রাকাতের হাদিস রয়েছে, আর সাত রাকাতের হাদিস রয়েছে। আমরা বিতির পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিসে হচ্ছে যে তোমাদের রাতের শেষ নামাজ তোমরা বিতির দিয়ে সম্পন্ন করো। বিতির, তাহলে রাতের শেষ নামাজ হবে বিতির, বিজোড়। আর এই বিজোড় এক রাকাত হতে পারে, আর তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, আরো বেশি হতে পারে, এতে কোনো সমস্যা না। আপনি এক রাকাত পড়েন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাকে জানতে হবে যে এক রেখাত যেভাবে বিতির পড়ছি আরও বেশিও পড়তে পারি, এমনটি নয় যে বিতির বলতে নির্দিষ্ট একটি সংখ্যা, নির্দিষ্ট একটি সংখ্যা মানে এক রেখাত হতে হবে, বিষয়টি এমনটি না, বরং এক রেখা থেকে শুরু হবে, আমি আরও বেশি পড়তে পারি, আরও বেশি পড়তে পারি, শুধু আমার নিয়ত থাকবে। কেউ যদি 11 রাকাত বিতির পড়েন, হ্যাঁ এটিও বৈধ, তিনি নিয়ত করে দুই দুই রাকাত করে সালাম ফিরছেন এবং শেষে এক রাকাত অথবা তিন রাকাত একসাথে পড়ে নিয়ে তিনি সবগুলো নামাজকে বিজোড় করেছেন এবং নিয়ত এমনটি ছিল, এতে কোনো সমস্যা নেই, এতেও কোনো সমস্যা নেই। আপনি এক রাকাত পড়েন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সর্বাবস্থাতে কল্যাণের উপর রাখুন এবং আল্লাহর প্রকৃত ভয় দিন, যার মাধ্যমে আল্লাহর পূর্ণ হক, পূর্ণ সম্মান আমরা দিতে পারবো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।